সুপ্রিয় শিক্ষার্থী, বিবর্তন সম্পর্কিত মতবাদ সমূহ নামক অধ্যায় থেকে, অর্থাৎ যান্ত্রিক, উদ্দেশ্যমূলক, সৃজনমূলক ও উন্মেষমূলক বিবর্তনবাদ থেকে যেসব অতি সংক্ষিপ্ত প্রশ্ন পরীক্ষায় আসে তার মধ্যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমরা আলোচনা করব। প্রথমে অধ্যায় থেকে প্রশ্ন আসে যে বিবর্তন কি? বিবর্তন বলতে মূলত একটি ধারাবাহিক পরিবর্তনকে বোঝায়। অর্থাৎ বিবর্তন হলো এমন একটি মতবাদ যা মনে করে এই জগৎ ক্রমবিবর্তনের মাধ্যমে সহজ সরল অবস্থা থেকে জটিল অবস্থায় এসে উপনীত হয়েছে। বিবর্তনবাদের মূল কথা হলো এই জগতের জগৎ এবং তার মধ্যে অবস্থিত যা কিছু আছে সবকিছু একটি ক্রম পরিবর্তনের ফল। বিবর্তনের ইংরেজি প্রতিশব্দ হলো ইভলিউশন। ইভলিউশন ইভলিউশনের বাংলা শব্দ কি তাহলে? ইভলিউশনের বাংলা অর্থ হলো বিবর্তন। বিবর্তনবাদের তিনটি বৈশিষ্ট্য প্রশ্ন আসে যে বিবর্তনের তিনটি বৈশিষ্ট্য লেখো। বিবর্তনের তিনটি বৈশিষ্ট্য বা স্তর হলো ঐক্য বিধান, পৃথকীকরণ এবং নিয়ম অনুগত্য। নিয়ম অনুগত্য। আহ পরীক্ষা আসে যে তিনজন বিবর্তনবাদী দার্শনিকের নাম লিখো। তিনজন বিবর্তনবাদী দার্শনিকের নাম হলো হেনরি বাক্সো, হারবার্ট স্পেন্সার এবং লয়েড মর্গান। ডারউইনের বিবর্তনবাদের নাম হলো যান্ত্রিক বিবর্তনবাদ। যান্ত্রিক বিবর্তনবাদের আহ তাহলে যান্ত্রিক বিবর্তনবাদের প্রবক্তাকে হারবার্ট স্পেন্সার। হারবার্ট স্পেন্সারের বিবর্তনবাদের তিনটি স্তর বা বৈশিষ্ট্য হলো অক্ষবিধান, পৃথকীকরণ আর একটি হলো নিয়মানুগত্য। ডেসেন্ট অফ ম্যান নামক বইয়ের লেখক হলো Charles Darwin. Descent of Man নামক একটি বই, এর বিখ্যাত বইটির লেখক হলো চার্লস ডারউইন। চার্লস ডারউইনের সবচেয়ে যে বিখ্যাত বই the origin of species, এই বইয়ের লেখক হলো the Charles Darwin. এটি বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষাও আসে। তাহলে the origin of species নামক বইয়ের লেখক হলো চার্লস ডারউইন। চার্লস ডারউইনের একটি বিখ্যাত উক্তি আছে সার্ভাইভাল ফর the fittest, অর্থাৎ অস্তিত্বের জন্য সংগ্রাম। এটা চার্লস ডারউইনের একটি বিখ্যাত উক্তি যে যোগ্যরাই টিকে থাকবে বা অস্তিত্বের জন্য সংগ্রাম। আর হেনরি বাক্সো প্রবর্তিত বিবর্তন সম্পর্কিত মতবাদের নাম হলো সৃজনমূলক বিবর্তনবাদ। সৃজনমূলক মতবাদ বিবর্তন মতবাদের মূল কথা বিবর্তন যান্ত্রিক নয়, উদ্দেশ্যমূলক নয়, বরং এটা স্বাধীন এবং সৃজনধর্মী।
বিবর্তন সৃষ্টিবাদ, সৃষ্টিবাদ বিবর্তনবাদের একটি বিপরীত মতবাদ। সৃষ্টিবাদ অনুসারে যে স্রষ্টা তার নিজের ইচ্ছায় একটা বিশেষ সময়ে এই জগৎ সৃষ্টি করেছে, এই জগৎ স্থায়ী এবং অপরিবর্তনীয়। সৃষ্টিবাদ দুই প্রকার, অর্থাৎ সাপেক্ষ সৃষ্টিবাদ এবং নিরপেক্ষ সৃষ্টিবাদ। প্রাণ প্রবাহ কি? প্রাণ প্রবাহ অনুসারে জগৎ গতি এবং গতি জগৎ, আর এই গতি জগতের একমাত্র মূল বৈশিষ্ট্য, এই গতিকেই প্রাণ প্রবাহ বলে। সৃজনমূলক বিবর্তনবাদের মূল কথা হলো বিবর্তন পুরাতন কোনো জিনিস সৃষ্টি করে না, বরং পূর্বের অবস্থা থেকে নতুনত্বের সৃষ্টি করে। বার্কস প্রবর্তিত বিবর্তনের বাদের নাম হলো সৃজনমূলক বিবর্তনবাদ। আর উন্মেষমূলক বিবর্তনবাদের মূল কথা হলো বিবর্তনের ধারায় উন্মেষ ঘটে। উন্মেষমূলক বিবর্তনবাদের প্রবক্তা হলেন হারবার্ট স্পেন্সার। সুপ্রিয় শিক্ষার্থী, এই অধ্যায় থেকে এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই এই প্রশ্নগুলো জেনে থাকবা। সকলকে ধন্যবাদ।